মোহাম্মদ রফিক বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। দক্ষ বাঁহাতি স্পিনার ও অলরাউন্ডার হিসেবে তিনি দলের অন্যতম ভরসা ছিলেন। মাঠে দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি মানবিক গুণাবলীর জন্য তিনি প্রশংসিত। সতীর্থদের সহায়তা, তরুণদের অনুপ্রেরণা দেওয়া এবং ক্রিকেটীয় নীতিবোধ বজায় রাখার ক্ষেত্রে তিনি ছিলেন দৃষ্টান্ত। তার অবদান যুগ যুগ ধরে ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে থাকবে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মোহাম্মদ রফিক বাংলাদেশ ক্রিকেটের এক কিংবদন্তি নাম, যিনি শুধু দক্ষ স্পিনার কিংবা কার্যকর অলরাউন্ডারই ছিলেন না, বরং ছিলেন অসাধারণ মানসিকতার একজন মানুষ। বাংলাদেশ ক্রিকেট যখন আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের পরিচিতি গড়ে তুলেছিল, তখন রফিক ছিলেন সেই দলের অন্যতম বড় ভরসা। বাঁহাতি স্পিনার হিসেবে তার বোলিং বৈচিত্র্য, নিখুঁত লাইন লেন্থ এবং প্রতিপক্ষকে চাপে রাখার মতো ক্ষমতা তাকে দেশের সেরা স্পিনারদের কাতারে নিয়ে যায়। উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে তার পারফরমেন্স হোক কিংবা দু হাজার তিন সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত স্পেল, সবসময়ই তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। বিশেষ করে দু হাজার পাঁচ সালে কার্ডিফে অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক জয়ে তার অলরাউন্ডার পারফরমেন্স এখনও গর্বের সঙ্গে স্মরণ করা হয়। তবে রফিক শুধু মাঠেই বীরত্ব দেখাননি, বরং মাঠের বাইরেও ছিলেন দারুণ মানবিক গুণাবলীর অধিকারী। সতীর্থদের সহায়তা করা, নবীন ক্রিকেটারদের দিক নির্দেশনা দেয়, এমনকি অর্থনৈতিকভাবে দুর্বল ক্রিকেটারদের গোপনে সাহায্য করাও ছিল তার স্বভাব। তিনি কখনো অহংকার করেননি, প্রতিপক্ষের প্রতি ছিলেন শ্রদ্ধাশীল এবং আম্পায়ারের সিদ্ধান্তকে সর্বদা সম্মান দেখিয়েছেন। ক্রিকেটীয় নীতিবোধ ও স্পোর্টসম্যানশিপের প্রকৃত উদাহরণ ছিলেন তিনি। অবসর নেওয়ার পরও রফিক বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে কাজ করে গেছেন। তার মতো ক্রিকেটার কেবল পারফরম্যান্সের জন্য নয়, বরং তাদের মূল্যবান সততা ও মানবিকতার জন্য স্মরণীয় হয়ে থাকেন। মোহাম্মদ রফিক শুধু একজন ক্রিকেটার নন, একজন সত্যিকারের অনুপ্রেরণার নাম, যিনি তার খেলা এবং আচরণের মাধ্যমে লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। মোহাম্মদ রফিক শুধু একজন ক্রিকেটার নন, তিনি ছিলেন নীতিবান, মানবিক ও সত্যিকারের অনুপ্রেরণা। তার খেলার যেমন দক্ষতা ছিল, তেমনি আচরণেও ছিল অনন্য। বাংলাদেশ ক্রিকেটে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে যুগ থেকে যুগান্তরে। Hasnain Khan, sports times.